আসসালামু আলাইকুম, আমি রেজাউল ইসলাম শিমুল। আমি আমার চাচার পুকুরে এই মাছটা দিছি।
ওটা ছাড়ি দাও।
তো এই যখন আমি মাছটা দেই তখন আমরা স্যাম্পলিং করছিলাম জাল টাইনা বা জাল ফিকা। তখন এই মাছগুলা, এই যে আমার হাতে যে মাছটা দেখতেছেন, এই মাছটার সাইজ এবং কালার, তখন সাইজ ছিল আপনার হলো 3টা কেজিতে এবং এত সুন্দর কালার ছিল না।
তিনটে এক পিস।
কিন্তু আজকে যেটা হলো যে 4টা আমরা তুলে দিলাম, 4টায় মিলে আমার এদের এভারেজে 1 কেজি করে সাইজ চলে আসছে। এভারেজে 1 কেজি সাইজ আমাদের 4টা মাছ আছে, 4টায় এক এক। এবং মাছের কালার কিন্তু অত্যন্ত সুন্দর। এবং সবচেয়ে এইখানে যে ব্যাপারটা আমি বলি, বাজারে যে সকল খাবার খাওয়ার বা যে পাঙ্গাসগুলো পায়, বা আমাদের এই যে পাঙ্গাসটা, এই হাতে বানানো যে খাবারটা দিয়ে যে পাঙ্গাসটা, মজার ব্যাপার হচ্ছে এই পাঙ্গাসের কিন্তু আপনার কোনো চর্বি হবে না, এক্সট্রা কোনো চর্বি নাই।
ধরুক ধরুক, একটা হলে হোক। বালতি নিয়ে এসছেন?
যেটা আমরা চর্বিটা, মাছের যে চর্বিটা হয় সেই চর্বিটা আমরা ফালাই দিতে হয়, আমরা খাই না। তো সেইটা কিন্তু এই মাছের মধ্যে বিশাল একটা কি চর্বি কিন্তু হবে না, চর্বি যেটা প্রয়োজন সেইটাই, কিন্তু অতিরিক্ত যে সকল ফ্যাট জাতীয় খাবার খাওয়ায় সেই সকল মাছে কিন্তু চর্বি হয়। যারা নাড়ি ভুড়ি খাওয়ায় বা ওই ট্যানারি কিছু বা যারা ফিড কোম্পানি তারা দেয় তারাই, কিন্তু এইখানে কিন্তু অতিরিক্ত কোনো চর্বি নাই এবং ফ্যাট নাই।
ছোট আর ট্যাপ না লাগলে
আমরা কাটিও দেখাবো, আমি নিজেও মাছ নেবো খাওয়ার জন্য। আর এটা হলো পাঙ্গাসের একটা সময় কিন্তু কদর ছিল, এখন কিন্তু সেই কদরটা নাই। তার কারণ হলো পাঙ্গাসকে আমরা বাজে ধরনের খাবার খাওয়াই, এখন এটা মুখস্থ হয়ে গেছে পাঙ্গাস কি এই পোলট্রির যে ওয়েস্টটা সেটা খাওয়াই, এটা মুখস্থ গোটা বাংলাদেশে, যার কারণে এখন পাঙ্গাস কিন্তু অনেকে খায় না, যেমন আমিও খাই না। বাট এই পাঙ্গাসটা আজকে আমি খাওয়ার জন্যই নিয়ে যাব। এই পাঙ্গাসটা সম্পূর্ণভাবে যেটা বাংলা মাছ চাষ করি, কাপ মাছ, সেমভাবে আমরা এটা খাবার দিয়ে উৎপাদন করছি।
হাতটা আটা নাকে ধরে একটু।
তো কিছুক্ষণ পরে যার পাঙ্গাস যেটা আছে তার কথা বলবো।
পিছলে হয়ে গেছে।
তো আপাতত এই পর্যন্ত।
আরে বেশি ইয়া করলে মাছটা হানা পড়বে। যে ছোট মাছটা যে একটু ধরে নিয়ে,
এই ছোটটা ধরো তো, কোনটা দেখে কোনো ছোটটা দেখ।
এই যে ছোট্ট মাছটা, এই যে ছোট্ট মাছটা গেল।
বড় মেলা খাবার।
আরে না, হ্যাঁ দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে উল্টি দে, ধীরে ধীরে উল্টাও।
আচ্ছা আচ্ছা, তুই হয়েছে না। উল্টো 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 শাড়ি দেখ, হানো চল মাছ।
গড়াই।
আস্তে আস্তে দাও, ওখানে ছাড়ি।